Hello hello friends, চলে এসেছি আমার নতুন একটা ভিডিও নিয়ে। তো আমার একটা নতুন একটা gameplay, আমার সাথে পড়েছিল তিন বাংলাদেশি ফ্রেন্ডস, যাদের মোটামুটি তারা সবাই তিনজনই প্রো, দেখতেই পাচ্ছেন তাদের প্রো লেভেল স্যুট।
চার নম্বর বাই দিয়ে বোম মারে, এই বোমটাই মগো দুই করে সেই লাগবে।
তাদের সাথে আমি গ্লোবালি দেখা হয়েছিল এবং গ্লোবালি খেলা স্টার্ট করি। দেন এই ম্যাচটা এত সুন্দরভাবে আমার গেছে আমি বলে বোঝাতে পারবো না। তো আপনারা দেখেন গেমের মধ্যে কীভাবে আমরা এই ম্যাচটা চিকেন ডিনার বের করি। তো তিনজন তো এসেছিলো যাদের সাথে ফাইট হয়, বা একটা স্কোয়াডের সাথে, বাংলাদেশি স্কোয়াড, খুব ভয়াবহ স্কোয়াড ফাইট হয়। আমি কোনো গান পাইনি, প্রথমে পেয়ে গেলাম এম সিক্সটিন এ ফোর, কিন্তু বাট এই গান নিয়ে তো ফাইট করা অসম্ভব। তাই কোনো রকম আমি এক জায়গাতে পিক করছিলাম, পিক করে আমার এগেনস্টে একদম প্রো টিমমেট ছিল, তাকে মারার চেষ্টা করলাম, কিন্তু সে তখন নেট করছিল, নেট করার সেই ফায়দাটা তখন আমি নিয়ে নিই, এই জন্য তখন আমি তাকে নক করে দিই এবং ফিনিশ করে দিল আমার টিমমেট। আমার ল্যাপটা শর্ট গান, এই ইতিমধ্যে এর মধ্যে আমি এই ক্রেডের মধ্যে পেয়ে গেলাম আমার favourite short gun M one double zero M one zero zero five I think short গানটার নাম।
আইয়ে গেছে এনিমি, টেনশন নেই। আমরা নিয়েছি।
শর্ট গানটা পেয়ে প্রথমে দিলাম একজনকে নক, এনিমি আমার হেলথ একদম ডাউন। আমি এই সময় কী করলাম, হিলিং করে নিলাম, অ্যাট ফার্স্ট হিলিং করে নিলাম।
আয় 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 আয়।
হিলিং করার পর আমি চলে যাবো রাশে, কারণ আমি একজনকে অলরেডি ডাউন করে রেখেছি, নক করে রেখেছি। আমি সোজা পুশ করে দিলাম ভেতরে, কারণ ভেতরে ফাইট হচ্ছিলো রুমের ভেতরে। আমি সিধা পুশ করে দিলাম, ওই দিক দিয়ে আমার টিমমেটকে এটা ফিনিশ করে দিল, বাঁচাতে পারলাম না, এক্সট্রিমলি সরি, কিন্তু বাট আমি এই দুজনকে ফিনিশ করে দিই। দেন এর তখন এর আরও পার্টনার আছে এদিকে চলে আসে, আমি এক এক করে এই একজনকে নক করলাম শর্টগানের মারফতে, সেকেন্ড জন পুশ করলো, তাকেও নক করে দিলাম। দেন থার্ড যে ওদের এনিমি ছিল, থার্ড টিমমেট, সে রিলোড করছিল, সেটা আমি দেখে নিয়েছি, সেটার ফায়দা নিয়ে আমি তাকে নক করে দিলাম। ওয়ান ভি থ্রি ক্ল্যাচ করে দিলাম এখানে সুন্দর একটা, আমার টিমমেট চলে এসেছে আমার হেল্পে, সুন্দর একটা ক্ল্যাচ দেখতেই পারলেন।
কেউ নাই, কেউ নাই।
দেন এখানে মোটামুটি আমাদের কিল অলরেডি কমপ্লিট, পুরো ইভেন্ট আমরা খালি করে দিলাম। দেন আমরা চলে গেছি এনিমি খোঁজার জন্য, কেন আমাদের চিকেন গত তাড়াতাড়ি আমাদের চিকেন ডিনারটা নেওয়া দরকার, তত তাড়াতাড়ি আমরা চিকেন ডিনারটা নিয়ে নেক্সট ম্যাচ আমরা শুরু করবো। আমরা চলে গেলাম টিমমেটদের সাথে পুশ করতে। এখন আমরা শুধু এনিমি খুঁজছি টিমমেটদের সাথে একসাথে, একজন একটা টিমমেট আমরা হারিয়ে ফেলেছি অলরেডি, নাম্বার ফোর, যাকে ওরা ফিনিশ করে দিল একটু আগে আপনারা দেখতেই পারলেন।
সামনে এনিমি, চলো যাইবে।
আমরা এই জন্য খুঁজতে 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 আমরা চলে এসেছিলাম এদিকে, এদিকে একটা বট ছিল, বটটা ফিনিশ করলাম। দেন এর সাপোর্টে আরও একটা বট এসেছিলো, তাকেও আমি ফিনিশ করে দিলাম। দুটো দেন বট ছিল। আর আমি ট্রেনটা দিয়ে জাস্ট পার করছিলাম, তখনই দুখানা বট পড়লো, সেটা ফিনিশ করে দিলাম, বট দুটো ক্লিয়ার করে দিলাম। দেন আমরা আবার গাড়ি নিয়ে বেরিয়ে পড়বো।
এনিমি কই, এনিমি কই?
আমি এখানে পেয়ে গেলাম এম ফোর ওয়ান সিক্স, যেটা আমার ফেভারিট গান, সেটা আমি তুলে নিয়েছি। সেই ক্রিয়েটে বটের ক্রিয়েটে পেয়েছি এম ফোর ওয়ান সিক্স। অনেকক্ষণ ধরে গানটা খুঁজছিলাম, গানটা পাচ্ছিলাম না, গানটা পাওয়া গেছে। লাস্ট জোন ছোটো হয়ে এসছে, আমরা জোনের ভেতরেই আমরা যাব, কারণ আমাদের একটা হাই গ্রাউন্ড আমাদের নিতে হবে একটা।
না, দেখ, ম্যাপ দেখাচ্ছে না, পরে
অলরেডি সেই হাই গ্রাউন্ডটা অলরেডি একটা স্কোয়াড নিয়ে অলরেডি কভার করে রেখেছে, কিন্তু আমাদের নিতে হবে ওই হাই গ্রাউন্ডটাই। লাস্ট স্কোয়াড এখানে আমাদের সাথে ফাইট নিচ্ছে, আমরা তিনজন আর চারজন। আমি এখান থেকে ডান দিক দিয়ে ফ্ল্যাঙ্ক করে ঘোড়া ঘুরতে ঘুরে মারার চেষ্টা করছিলাম, কিন্তু আমার লাকটা খুবই ভালো ছিল, যেখানে আমার টিমমেট আমাকে খুব ভালো একটা সাপোর্ট করে দিল। এখানে একটা সাপ ছিল, সাপের বাচ্চা যে শুয়েছিল, আমাকে মারার জন্য অলরেডি তাকে ফিনিশ করে দিয়েছি, আমার টিমমেট ফিনিশ করে দিল। আর এদিকে নেট করেছিল, এই সময় এই সুযোগ নিয়ে আমি তাকে ফিনিশ নক করে দিই। এর একটা টিমমেট ছিল সামনে গ্লি শ্যুট পড়া, তাকে আমি দেখে নিই।
হ্যাঁ, তোমরা মেরে দিত।
আমি শুয়ে পড়ে ফাইট নেওয়াতেই একদম জিরো স্প্রেকে তাকে ফিনিশ করে দিলাম।
নারায়ণ তোমরা মেরে দিত।
আর লাস্ট ওয়ান একজন বান্দা ছিল, তাকে ওইদিকে আমার টিমমেট তাকে ফিনিশ করে দেয়।
চিকেন।
এইভাবে চিকেন ডিনারটা আমাদের হয়ে যায়। তো বন্ধুরা ভালো লাগলে এরকম ভিডিও আরও দেখতে চাইলে আমি পরবর্তীকালে আরও ভিডিও আমি আপলোড দেবো আমার চ্যানেলে। দয়া করে আমার চ্যানেলটা LIKE করুন, SHARE করুন, SUBSCRIBE করুন, কমেন্টস করুন। এরকম আরও ভিডিও দেখতে আমি আরও ভিডিও আপলোড করব, তোমরা শুধু কমেন্টস করো, ভালো লাগলে কমেন্টস করো, শেয়ার করো, চ্যানেল যদি নতুন আসো তাহলে সাবস্ক্রাইব করো।